Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গিটির ডেলি ব্লগে তোমাদের স্বাগত। সবাইকে জানাই শুভ সকাল। অনেকদিন থেকে ভিডিওটা ভয়েস দিয়ে রাখছিলাম, কিন্তু আর আপলোড করা হয়নি, তাই আজকে আপলোড করলাম। দেখো আজকে এই বাড়ি যাব আমি, আর তোমাদের দাদাভাই এখানে শুয়ে আছে, আর ভাই এখানে কি কারুকার্য করছে সেই জানে। আর এখানে বাবা আর বাবু এখানে খেলছে, আর মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর আমি জামা কাপড়গুলো দিলাম পাট করে, তোমার দাদাভাই ব্যাগের মধ্যে গুছাচ্ছে। এত জামা কাপড় কেন বলো তো? কেননা তমলুক থেকে সোজা এখানে এসেছিলো তোমাদের দাদাভাই, ওই জন্য এত জামা কাপড় ব্যাগ প্রেসক্রিপশন।
এখন যাবো চান করতে, চান ফান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর বাড়ি যাবো। আর বাড়িতে যে কী অবস্থা হয়ে পড়ে আছে একমাত্র ভগবান জানে।
চান করা শেষ হয়ে গেছে, আর এখানে সবাই খেতে বসে পড়েছে। আমি বাবুকে খাইয়ে দিচ্ছি, আর উপরে তোমাদের দাদাভাই খেতে বসছে, আর বাবা ভাই আমরা সবাই নিচে খেতে বসছি। আজকে রান্না হয়েছে একটা কুমড়ো ডাঁটা চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর কই মাছের একটা জিরার ঝোল হয়েছে, আর শোল মাছের আমের টক হয়েছে। আর দিদা খেতে বসে পড়েছে, সবাই এবার খেয়ে নিলাম। খেয়ে উঠে ঘুম ফুম দিয়ে মা করে দিল সবাইকে বেলের শরবত। বেলের শরবত ফরবত খেয়ে একটু রেস্ট নিলাম। মনটা একটু খারাপ লাগছে, কেননা তোমাদের দাদাভাইকে যখন তমলুক হসপিটালে নিয়ে যায় তখন বাবা আমাকে আর বাবুকে নিয়ে চলে আসে ওখান থেকে। তোমার দাদাভাই ওখানে তিন চার দিন ছিল তমলুক হসপিটালে, আর আমি আর বাবু বাড়িতে ছিলাম। আর তোমার দাদাভাইয়ের কাছে ছিল আমার ননদ, আমার ভাসুর, জামাইবাবু, ওরাই ছিল। তাই মনটা একটু খারাপ লাগছে এতদিন থেকে তারপর বাড়ি চলে এসেছি। আর একটা চিন্তাও মাথায় ঘুরছে যে বাড়িতে কী অবস্থা হয়ে পড়ে আছে, কেননা ঝড় বাতাস বৃষ্টি হয়েছে, গিয়ে সব কিছু পরিষ্কার করতে হবে, এই নিয়েই একটু চিন্তা হচ্ছে। মা বাবা আরও কয়েকদিন থাকতে বলছিল, কিন্তু বাবুর যেহেতু কালকে স্কুল খুলে যাবে ওই জন্য থাকতে পারলাম না। আর একটা অটো ভাড়া করে চলে এসেছি বাড়ি। মা দেখো দুধ দিয়েছে, ডিম দিয়েছে, যেহেতু তার শরীরটা এখনও প্রচণ্ড দুর্বল। দেখো পাতা ফাতা পড়ে কি অবস্থা বাড়ি, দেখেই আমার কপালে হাত, কখন পরিষ্কার করব। মোটামুটি সব কিছু ঝাঁটিয়ে এই যে মুছে ফুছে সব পরিষ্কার করে নিয়েছি। দুটো ঘরের বেডশিটও পাল্টে নিয়েছি, গ্যাস ফ্রিজ সব মুছে নিয়েছি। আর ফ্রিজটা যেহেতু পরিষ্কার করে গেছিলাম ওই জন্য আর পরিষ্কার করতে হয়নি। এবার একটু মনটা অনেকটা শান্তি লাগছে। হ্যাঁ, মা দুধ দিয়েছিল, দুধটা গরম করে নিলাম। আর রাতে মানে কি আর রান্না করার এনার্জি নেই, ওই জন্য চাউমিন নিয়ে এসেছিলো, সবাই চাউমিন খেয়ে রাতে ঘুমিয়ে গেলাম। সবাইকে জানাই শুভরাত্রি। আর আজকের মতন ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে সাইডে বেল বাটনটা টিপতে ভুলো না।